ভাই বলছে। আর দর্শক, এই মুহূর্তে দেখতে পাচ্ছেন যে ধানমন্ডি 32-এর সামনে থেকে কিন্তু আওয়ামী লীগের দুই নেতাকে কিন্তু এই মুহূর্তে আটক করা হয়েছে। আর দুজনকে কিন্তু এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি যে ছাত্র দলের নেতাকর্মীরা কিন্তু আটক করেছেন।
একটু একটু ধরে নিতে হবে।
বিজয় দিবসে আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি। আর এই স্বাধীনতা অর্জনে আমাদের মহান নেতা, সর্বকালের সর্বশ্রেষ্ঠ বাঙালি জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের প্রতি আমি শ্রদ্ধা জানাচ্ছি, কারণ তারই নেতৃত্বে, তারই অনুপ্রেরণায় আমরা আজকে স্বাধীনতা অর্জন করেছি, বিজয় অর্জন করেছি।
১৬ ডিসেম্বর বিজয় দিবসে বাংলাদেশের দুটি বৃহৎ রাজনৈতিক দল যুক্তরাজ্য আওয়ামী লীগ এবং যুক্তরাজ্য বিএনপি আলতাব আলী পার্কে ফুলেল শুভেচ্ছা জানায়।
পাকিস্তানের সঙ্গে যুদ্ধ করেছি স্বাধীনতার জন্য, আত্মমর্যাদা বিসর্জন দিয়ে মাথা নত করে থাকবো না, এমন মন্তব্য করেছেন তানজিম আহমেদ সোহেল তাজ।
যে আমি রাজনৈতিক পরিবারের সন্তান এবং আমার দেশ এবং আমার দলের প্রয়োজন হলে যদি কোনো বিপদ আসে আমাকে ডাক দিলেই আমি
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, বর্তমানে বাংলাদেশের পরিস্থিতি এবং রাজনৈতিক শৃঙ্খলা কি, তাই আলোকে আপনাদের সামনে বেশ কিছু গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে হাজির হয়েছি। সেই ভিডিওগুলো দেখলে আপনারা রীতিমতো অবাক হয়ে যাবেন। তাই আমি আর দেরি না করে চলে যাব মূল ভিডিওতে। মূল ভিডিওতে যাওয়ার আগে যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে তারা তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে ফেলুন ধরনের সকল আপডেটগুলো সবার আগে পেতে।
পাকিস্তানের সঙ্গে যুদ্ধ করেছি স্বাধীনতার জন্য, আত্মমর্যাদা বিসর্জন দিয়ে মাথা নত করে থাকবো না, এমন মন্তব্য করেছেন তানজিম আহমেদ সোহেল তাজ।
যে আমি রাজনৈতিক পরিবারের সন্তান এবং আমার দেশ এবং আমার দলের প্রয়োজন হলে যদি কোনো বিপদ আসে আমাকে ডাক দিলেই আমি সাড়া দিব। এবং আমি রাজপথে ছিলাম 2001 সালে যখন চার দলীয় জোট সরকারের শাসনামল ছিল, সেই সময় আমাদের সকল নেতাকর্মীদের উপর অত্যাচার, নির্যাতন, মামলা, হত্যাকাণ্ড এই সকল কিছু মোকাবেলা করেছিলাম রাজপথে থেকে। ঠিক সেভাবে আবার যদি প্রয়োজন হয় আমি রাজপথে।
বিজয় দিবসে আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি। রক্তের বিনিময়ে আমরা আমাদের আর এই স্বাধীনতা অর্জনে আমাদের মহান নেতা, সর্বকালের সর্বশ্রেষ্ঠ বাঙালি জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের প্রতি আমি শ্রদ্ধা জানাচ্ছি, কারণ তারই নেতৃত্বে, তারই অনুপ্রেরণায় আমরা আজকে স্বাধীনতা অর্জন করেছি, বিজয় অর্জন করেছি। জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিব বাংলাদেশের মানুষের অধিকার প্রতিষ্ঠার জন্য এবং আমাদের মাতৃভাষা বাংলা ভাষায় কথা বলার অধিকার থেকে শুরু করে প্রতিটি অর্জনে তার অবদান রয়েছে। তারই নেতৃত্বে স্বাধীন গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ গড়ে ওঠে। জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিব 1966 সালে 6 দফা দাবি পেশ করেন, যে দাবি ছিল বাঙালি জাতির মুক্তি সনদ। কারণ এই বাঙালি জাতি পাকিস্তান হবার পর থেকে পাকিস্তানি শাসকদের তাদের দ্বারা সবসময় নির্যাতিত ছিল, নিপীড়িত ছিল। প্রায় 80 থেকে 90 ভাগ মানুষই দরিদ্র, 80 ভাগ মানুষই দরিদ্র সীমার নিচে বাস করত। একবেলা খাবার জুটত না, পরনে কাপড় নেই, রোগের চিকিৎসা নেই, শিক্ষার আলো নেই, যোগাযোগ ব্যবস্থা নেই। এই অন্ধকার যুগে জাতির পিতা ছোটবেলা থেকে মানুষের এই কষ্ট, দুঃখ, দুর্দশা দেখে তিনি সবসময় সেই ছোটবেলা থেকে নিজের কাপড় চোপড়, বই, ছাতা সবই মানুষকে দান করে দিতেন। এবং তারই একটা প্রতিজ্ঞা ছিল যে জীবনে একদিন এই বাংলাদেশের অর্থনৈতিক মুক্তি আনবেন, মানুষকে একটা সুন্দর জীবন দেবেন। আর সেই লক্ষ্য নিয়েই কিন্তু তিনি তার নিজের জীবনকে উৎসর্গ করেছিলেন। বারবার তিনি কারাগারে বন্দী হন, কিন্তু কোনো কিছুই তাকে দমিয়ে রাখতে পারেনি। কাজে 6 দফা দেওয়ার পর আপনারা জানেন যে 1900 ওই বন্দিখানায় তাকে গ্রেপ্তার করা হয়। 6 দফা দিয়ে সারা বাংলাদেশ তিনি সফর করেন। 35 দিনের মধ্যে তিনি 32টা মিটিং করেছিলেন বাংলাদেশের, সমগ্র বাংলাদেশের 32টা জায়গায়। তখন যোগাযোগ ব্যবস্থা এত ভালো ছিল না, কোথাও নৌকা, কোথাও পায়ে হেঁটে যেতে হতো। 8ই মে ধানমন্ডি বাসা থেকে জাতির পিতাকে গ্রেপ্তার করে নিয়ে যায়, 9 মে কারাগারে পাঠায়। 68 সালে 17 জানুয়ারির দিবাগত রাত, অর্থাৎ 18 জানুয়ারিতে ঢাকা কেন্দ্রীয় কারাগার থেকে তাকে ঢাকা ক্যান্টনমেন্টে কুর্মিটোলায় নিয়ে বন্দী করে। আগরতলা ষড়যন্ত্র মামলা নামে একটি দেশীয় তৈরি মামলা দেয়। বাংলাদেশের মানুষ 6 দফাকে তাদের মুক্তির সনদ হিসেবে গ্রহণ করেছিল। আওয়ামী লীগের সকল নেতা কর্মী বলতে গেলে তাদের গ্রেপ্তার করে। কিন্তু 6 দফার এই দাবি নিয়ে 7 জুন হরতাল পালন হয়। ওই হরতালে 11 জন সদস্য, শ্রমিক লীগের মনু মিয়া সহ 11 জন মৃত্যুবরণ করে। জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের লেখা অসমাপ্ত আত্মজীবনী এবং কারাগারের রোজনামচাটা যদি আপনারা পড়েন, সেখানে এই অত্যন্ত গুরুত্বপূর্ণ তথ্য আপনারা পাবেন। এবং আগরতলা ষড়যন্ত্র মামলা শুরু হলে এদিকে ছাত্র জনতা এক হয়ে আন্দোলন শুরু করে। সেই আন্দোলনে মতিউর রহমান মাত্র ক্লাস 10-এ পড়তে একটি ছেলে, শিশু সহ অনেক মানুষ জীবন দেয়। কিন্তু বাঙালির উপর গুলি চালিয়েও পাকিস্তানি শাসকরা এই আন্দোলন দমাতে পারেনি। এক পর্যায়ে আইয়ুব খান বাধ্য হয় 21শে ফেব্রুয়ারি 69 সালে আগরতলা ষড়যন্ত্র মামলা প্রত্যাহার করে নিতে এবং 22শে ফেব্রুয়ারি 69 সালে জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে মুক্তি দিতে বাধ্য হয়। এর মাঝে অনেক ইতিহাস আছে, কারণ এই আন্দোলনের সময় বঙ্গবন্ধুকে প্যারোলে নিয়ে যেতে চায় আইয়ুব খান তাদের সাথে বৈঠক করতে, কিন্তু আমার মায়ের কথা ছিল যে প্যারোলে যাবে না, মামলা প্রত্যাহার করতে হবে। আমাদের অনেক নেতারাই প্যারোলে যাওয়ার পক্ষে ছিলেন।
কিন্তু আমার মা না, তিনি খুব শক্তভাবে এই জিনিসটা ধরেন। এক পর্যায়ে আইয়ুব খান বাধ্য হয়, জাতির পিতা ফিরে আসেন। 1970 সালে নির্বাচন হয়। সেই নির্বাচনে সমগ্র পাকিস্তানে আওয়ামী লীগ সংখ্যাগরিষ্ঠ আসন লাভ করে। আর প্রাদেশিক পরিষদেও মাত্র দুটি সিট ছাড়া সব সিটগুলি আওয়ামী লীগ পেয়েছিল। 169টা সিটের মধ্যে 167টা শুধু আওয়ামী লীগ পায়। আওয়ামী লীগ সংখ্যাগরিষ্ঠ আসন পাওয়ার ফলে পাকিস্তানের শাসকরা কিন্তু বাঙালিদের শাসন ক্ষমতা দেবে না, অথচ জনসংখ্যার দিক থেকে এই পূর্ব বাংলার নাম মানুষই তো সংখ্যাগরিষ্ঠ ছিল। এখানে 56 ভাগ মানুষ আর পশ্চিম পাকিস্তানের কম সংখ্যা, কিন্তু এই সংখ্যাগরিষ্ঠ মানুষকে তারা ক্ষমতায় যেতে দেবে না। 5 ডিসেম্বর 70 সালে জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান যখন সোহরাওয়ার্দী সাহেবের মৃত্যুবার্ষিকীতে বক্তৃতা দেন, সেই দিন তিনি ঘোষণা দেন যে এই ভূখণ্ড পূর্ববঙ্গের নাম হবে, এই পূর্ব পাকিস্তানের নাম হবে বাংলাদেশ। কাজেই বাংলাদেশ নামটা এটা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানেরই দেওয়া ছিল। এবং যখন 70-এর নির্বাচন হয় এবং আওয়ামী লীগ সংখ্যাগরিষ্ঠতা পায়, তখন যখন ক্ষমতা দেয় না, এবং জাতির পিতার দাবি ছিল যে আমাদের এই বাংলাদেশের মাটিতেই, অর্থাৎ পূর্ব পাকিস্তানেই, অর্থাৎ পূর্ববঙ্গে জাতীয় পরিষদের বৈঠক হবে। আচমকা এই জাতীয় পরিষদের বৈঠক ইয়াহিয়া খান বন্ধ করে দেয়, বা আইয়ুব খানের পতন ঘটে। আগরতলা ষড়যন্ত্র মামলায় জাতির পিতাকে মুক্তি দেওয়ার পর আইয়ুব খান পদত্যাগ করতে বাধ্য হয়। ইয়াহিয়া খান ক্ষমতা নেয়, মার্শাল ল জারি করে এবং সেই সময় ইয়াহিয়া খান নির্বাচন দেয়। নির্বাচনে কতগুলি শর্ত দেওয়া হয়। আমাদের অনেকেই তখন এই শর্তের বিরুদ্ধে ছিল যে শর্ত মেনে নির্বাচন করা না, কিন্তু বঙ্গবন্ধু শেখ মুজিবের চিন্তা ছিল যে শর্ত দিলেও আমরা নির্বাচন করব, কারণ বাঙালির নেতা কে, বাঙালির কথা কে বলবে সেটা সম্পূর্ণভাবে নিশ্চিত হওয়া দরকার। এবং সেই কথা চিন্তা করে তিনি ইলেকশন করেন, জয়লাভ করেন। কিন্তু আইয়ুব খান যখন ইয়াহিয়া
ভাই বলতেছে। দর্শক, এই মুহূর্তে দেখতে পাচ্ছেন যে ধানমন্ডি 32-এর সামনে থেকে কিন্তু আওয়ামী লীগের দুই নেতাকে কিন্তু এই মুহূর্তে আটক করা হয়েছে। দুজনকে কিন্তু এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি যে ছাত্র দলের নেতাকর্মীরা কিন্তু আটক করেছেন। এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি যে দুইজনকে কিন্তু আটক করা হয়েছে ধানমন্ডি 32-এর সামনে থেকে। আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করছি যে ধানমন্ডি 32-এর সামনে থেকে কিন্তু দুইজনকে আটক করা হয়েছে। এই মুহূর্তে তাদের দুইজনকে কিন্তু ধরে কিন্তু মেইন রোডের পাশেই রাখা হয়েছে। আমরা দেখতে পাচ্ছি যে এই মুহূর্তে আপনি এখানে কেন আসছেন? আপনি আসছেন কেন? আসছেন কেন?
ভাই ভাই, আমি হাসপাতালের দিকে যাইতেছি।
আসছেন কেন? আপনি তাহলে আপনাকে ধরলো কেন?
মিথ্যা কথা।
আপনি যদি হাসপাতালে তাহলে আপনাকে ধরলো কেন?
আমি এই ভাই
দর্শক, আপনাদেরকে দেখাচ্ছি যে এই মুহূর্তে কিন্তু ধানমন্ডি 32-এর সামনে থেকে কিন্তু আওয়ামী লীগের দুই নেতাকে কিন্তু আটক করা হয়েছে এবং তাদেরকে কিন্তু এই মুহূর্তে ছাত্র দলের নেতা কর্মীরা আরো একজনকে কিন্তু দুইজন, আরো একজন কিন্তু তিনজনকে মোট আটক করা হয়েছে এখান থেকে। 32-এর সামনে থেকে কিন্তু এই মুহূর্তে তিনজনকে আসলে আটক করা হয়েছে। আমরা আপনাদের সরাসরি দেখাচ্ছি। ভাই ভাই ভাই, এই মুহূর্তে আমরা আপনাদেরকে দেখাচ্ছি যে ধানমন্ডি 32-এর সামনে কিন্তু দুইজনকে কিন্তু আটক করা হয়েছে। এই মুহূর্তে কিন্তু তিনজনকে কিন্তু আটক করা হয়েছে। এরা কিন্তু আসলে ধানমন্ডি 32-এর সামনে যেই আওয়ামী লীগের মিছিল, সেই মিছিলের কিন্তু প্রস্তুতি নিচ্ছিল। আজকে 16 ডিসেম্বরকে কেন্দ্র করে কিন্তু তারা মিছিলের প্রস্তুতি নিচ্ছিল। আর ঠিক সেই সময় কিন্তু তিনজনকে কিন্তু এখান থেকে আটক করেছে ধানমন্ডি থানা ছাত্র দলের নেতাকর্মীরা। আমরা আপনাদেরকে সরাসরি দেখাচ্ছি যে তিনজনকে কিন্তু এই মুহূর্তে ধানমন্ডি থানা ছাত্র দলের নেতাকর্মীরা কিন্তু তিনজনকে কিন্তু এক জায়গায় নিয়ে এসেছেন এবং যে কবি নজরুল ইনস্টিটিউটের সামনে থেকে কিন্তু তাদেরকে ধরা হয়। এই মুহূর্তে আমরা সরাসরি, আপনি এখানে কেন আসছেন? আপনি আসছেন কেন? আপনি আসছেন কেন?
হ্যাঁ, আমি ভাই ব্যায়াম করতে আসছি ভাই।
এই মুহূর্তে কিন্তু তিনজনকে কিন্তু এই মুহূর্তে আটক করা হয়েছে এবং ধানমন্ডি থানা ছাত্র দলের নেতাকর্মীদের হাতে কিন্তু তিনজন আটক হয়। এখানে কিন্তু গভীর রাত থেকে কিন্তু তারা টহল দিচ্ছিলেন এবং সেই টহল দেওয়ার মুহূর্তে কিন্তু তাদেরকে হাজির টহল দেওয়ার মুহূর্তে কিন্তু তাদেরকে এখান থেকে আটক করা হয় এবং তারা কিন্তু মিছিলের প্রস্তুতি নিচ্ছিলেন। ঠিক এই সময় কিন্তু তাদেরকে ধরা হয়। এখান থেকে আমরা দেখতে পাচ্ছি যে জনতার হাতে কিন্তু এই মুহূর্তে ধরা পড়েছেন তারা তিনজন এবং তারা আমাদের সাথে যেমনটি বলছিলেন যে তারা নাকি এখানে একজন বলছেন যে তিনি ব্যায়াম করতে এসেছেন, আরেকজন বলছেন না যে আপনি এখানে কেন আসছেন, আপনি আসছেন কেন?
আমি ভাই হসপিটাল দেখতেছিলাম। জি ভাই, এগুলো ভাই আমি
আওয়ামী লীগের কিন্তু এই মুহূর্তে সর্বমোট ছাত্রলীগের কিন্তু তিনজনকে কিন্তু এই মুহূর্তে ধরা হয়েছে। আমরা আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করছি। আমরা কিন্তু এই মুহূর্তে আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করছি। তিনজনকে কিন্তু এই মুহূর্তে এখানে কিন্তু ধরে রাখা হয়েছে। তিনজনকে কিন্তু এই মুহূর্তে ধরা হয়েছে এবং তারা কিন্তু তিনজনই আসলে মিছিলের প্রস্তুতি নিচ্ছিলেন। এই এমন সময় কিন্তু তাদেরকে এখান থেকে ধরা হয়। তিন নেতাকে কিন্তু এই মুহূর্তে আটক করা হয়েছে এবং আপনাদেরকে দেখাচ্ছি যে এখানে কিন্তু আশপাশে এলাকা থেকে কিন্তু তিনজনকে কিন্তু ধরা হয়েছে এবং তাদের সামনে থেকে জানাই ভাই, তাদের কিন্তু এই মুহূর্তে ধরা হয়েছে 32-এর মাথা থেকে। তারা কিন্তু মিছিলের প্রস্তুতি নিচ্ছিলেন। এই তথ্যের ভিত্তিতে কিন্তু এখান থেকে তাদেরকে গ্রেপ্তার করা হয় এবং গ্রেপ্তার করে কিন্তু তাদেরকে কিন্তু এখন আটক করা হয়। সে আটক করেছেন কিন্তু ধানমন্ডি যে থানা ছাত্র দলের নেতাকর্মী রয়েছেন তারা কিন্তু আটক করেছেন এবং তারা গভীর রাত থেকে কিন্তু এখান থেকে এখানে আসলে টহল দিচ্ছিলেন। সেই টহল দেওয়ার সময় কিন্তু তাদেরকে আটক করা হয়। তারা মিছিলের একটি প্রস্তুতি নিচ্ছিলেন। সেই মিছিলের প্রস্তুতিকালে কিন্তু ধানমন্ডি যে থানা ছাত্র দল সহ এবং একটি প্রাইভেট কার কিন্তু ছিল। প্রায় ভাই আপনি একটু বলেন তো কিভাবে কি ধরলেন
আমাদেরকে? মাহফুজ কেমন ওই যে কেমনে করছে?
আমরা সারা রাত এখানে পাহারা দিচ্ছিলাম। এটা নিষিদ্ধ দল, নিষিদ্ধ ছাত্র দল। তারা করলো কি, সারা রাত আমরা ছাত্রলীগেরা, এরা ছাত্রলীগের কর্মী, এরা আসছে মিছিল মিটিং করতে। আমাদের সরকার বলছে যে ছাত্রলীগ নিষিদ্ধ, তো নিষিদ্ধ সংগঠন তো কখনো মিছিল করতে পারবে না। তো এদের আমরা হাতে হাতে ধরছি, আপনাদের ক্যামেরার সামনে দেখতেছেন। তো এই যে এদের অবস্থা, এদের জন্য আমার চোখে আমি দেখি না, আমি চোখে গুলি খাইছি। এই ছাত্র দলের কর্মীরাই 5ই আগস্ট ছাত্রলীগের
এই মুহূর্তে আমরা দেখাচ্ছি যে যুবদল এবং ছাত্র দলের কিন্তু যৌথ সমন্বয় কিন্তু এই মুহূর্তে তাদেরকে আছে দূরে ক্যামেরা উপর থেকে ধর। এই মুহূর্তে কিন্তু তাদেরকে এখান থেকে ধরা হয়েছে এবং আমরা আপনাদেরকে দেখাচ্ছি যে এখানে কিন্তু তারা একটা মিছিলের প্রস্তুতি নিচ্ছিলেন এবং তাদের সাথে একটা প্রাইভেট কারও ছিল, আর সেই প্রাইভেট কার সহই কিন্তু এখান থেকে তাদেরকে ধরা হয়। তারা কিন্তু বেশ কিছুক্ষণ যাবতই কিন্তু এখানে তারা ঘুরছিলেন এবং তারা কিন্তু একটি যে মিছিলের প্রস্তুতি নিচ্ছিলেন সেটি আসলে ছাত্রদল এবং যুবদলের স্বেচ্ছাসেবক দলের নেতারা কিন্তু আমরা আপনাদেরকে এই মুহূর্তে দেখাচ্ছি যে এখানে কিন্তু আরেকজনকে কিন্তু এখানে যে একজন দেখতে পাচ্ছি যে একজন কিন্তু তার কিন্তু আসলে কি পা নেই, আর তিনিও কিন্তু এখানে তিনি কিন্তু আপনি আমরা আপনাদেরকে সরাসরি দেখাচ্ছি যে এখান থেকে কিন্তু তাদেরকে আসলে আটক করা হয়েছে। আচ্ছা তুই এখানে শুধুমাত্র এখানে ভিডিও নেই, কারণ সেন্সিটিভ ফুটেজ তো দেখাতে পারবো না। আমরা আপনাদেরকে দেখাচ্ছি যে একজন লোক কিন্তু তিনি কিন্তু আসলে এখান থেকে কিন্তু আসলে খুবই বিক্ষুব্ধ অবস্থায় তাদেরকে। আচ্ছা ভাই একটু কথা বলে এখানে এদের সাথে কথা বলছি, কেন আসছেন? এই এখানে আসছেন কেন?
সত্যি কথা বল, এই সত্যি কথা বল।
কোন দিকে কোন দিকে ভাই ভাই ক্যামেরার সামনে না, ক্যামেরার সামনে না। এখানে আপনি আসছেন কেন? কোন দিকে আছে?
এ ভাই আইসেন কে হেডে কোন? এ ভাই আইসেন কে কোন?
আচ্ছা মারবো না, কেউ মারবো না।
জি ভাই।
তোমার
এই এই বেটা খারাপ কথা কইতাছি না।
ভাই উত্তরা, উত্তরা।
হ্যাঁ যাইবেন কই?
হ্যাঁ, আমার এক বড় ভাইয়ের সাথে আসছিলাম ভাই, বড় ভাই চলে গেছে।
বড় ভাই কই? আপনার থুয়া বড় ভাই কি লইছে?
কিচ্ছুই না, না
কিছুই না। হ্যাঁ বড় ভাই আপনার থুয়া গেল কেন?
আনছে কেডা? আনছে কেডা হেডে কো।
ভাই আপনি
এদিকে সর সর সর। আনছে কেডা?
জি
আনছে কেডা? এই আনছে কেডা আপনারে?
ভাই, আমার এক বড় ভাই।
আনছে কি লিগা?
হ্যাঁ
এই কে কথা বল, আনছে কি লিগা? সত্যি কথা বল।
ভাই আসছিল প্রোগ্রামের জন্য
হ্যাঁ কি প্রোগ্রাম? কি প্রোগ্রাম আনছে?
16 ডিসেম্বর উপলক্ষে
16 ডিসেম্বর কি প্রোগ্রাম আনছে? তোর বাসা কই?
ফুল দিতে যাবে তাই বলছে।
বঙ্গবন্ধুর বাড়িতে ফুল দিতে যাবি তোরা?
বঙ্গবন্ধু বাড়ি যাবে কিনা অ্যাডজাস্ট শিওর আমি জানি না।
হ্যাঁ আনছে কোথা থেকে? আর কয়েকটা মোবাইল লাইভ টেলিকাস্ট কর। আনছে কোথা থেকে?
আমি উত্তরায় থাকি ভাই, আমি একটা চাকরি করি ভাই, এমনি এই যে স্টক লটে।
উত্তরায়। কি করেন আপনি? কিসে চাকরি করেন? আপনি আওয়ামী লীগের কোন পোস্টে আছেন?
কোনো পোস্ট নাই ভাই আমার।
তাহলে আপনি আসছেন কেন ভাই?
ভাই ওনারও কোনো পোস্ট নাই।
ওই লোক কি, ওই লোক কি কিতে আছে? তাইলে হ্যাঁ কিসের জন্য আনছে? কিসের জন্য? এই ভাই সত্যি কথা নাহলে কিন্তু তোর মারমু। না না এটা এটা
আমরা দেখতে পাচ্ছি এখানে কিন্তু বেশ কয়েকজনকে কিন্তু মিছিলের প্রস্তুতিকালে আসলে ধরা হচ্ছে। আমরা এখনো দেখতে পাচ্ছি যে এখানে কিন্তু ছাত্র দলের প্রায় অসংখ্য নেতাকর্মী রয়েছেন। আমরা দেখতে পাচ্ছি এখানে কিন্তু আরেকজনকে আসলে ধরা হয়েছে এবং তারাও মিছিলে কিন্তু প্রস্তুতি নিচ্ছিলেন, এমন টাইমে কিন্তু তাদেরকে ধরা হয়। আমরা আপনাদেরকে দেখাচ্ছি যে এখানে কিন্তু তারা কিন্তু এক ধরনের মিছিলের প্রস্তুতি নিচ্ছিলেন, সেই টাইমে কিন্তু বেশ কয়েকজনকে কিন্তু এখান থেকে ধরা হয়েছে। এবং আমরা এই মুহূর্তে দেখাচ্ছি,
মন্ডল ট্রেডার্স ভাই,
আমরা দেখতে পাচ্ছি এখানে কিন্তু আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা কিন্তু উপস্থিত হয়েছেন এবং এখানে যে ছাত্রদল কিন্তু সকাল থেকেই আসলে টহলে ছিলেন এবং এখানে থেকে কিন্তু তারা চলে এসেছেন এবং এখান থেকে কিন্তু তাদেরকে এই মুহূর্তে তিনজনকে কিন্তু ধরা হয়েছিল। আপনি এখানে কেন আসছিলেন? আপনি আসছিলেন কেন?
ভাই আমি আসছিলাম ব্যায়াম করতে আসছিলাম।
আমরা আপনাদেরকে সরাসরি দেখাচ্ছি এই মুহূর্তে কিন্তু আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা কিন্তু এসে উপস্থিত হয়েছেন এবং তাদেরকে কিন্তু এই মুহূর্তে নিয়ে যাওয়া হবেন এবং এই মুহূর্তে কিন্তু আরো কিন্তু এই মুহূর্তে দেখতে পাচ্ছি আরো কিন্তু 2 থেকে 3 জনকে কিন্তু ধরা হয়েছে। এখান থেকে সর্বমোট প্রস্তুতিকালে কিন্তু প্রায় 5 থেকে 7 জনকে কিন্তু এই মুহূর্তে এখান থেকে ধরা হলো এবং স্থানীয় যে যুব দল, ছাত্র দল এবং হচ্ছে স্বেচ্ছাসেবক দলের নেতাকর্মীরা কিন্তু তাদেরকে ধরেছেন এবং তারা কিন্তু দীর্ঘ সময় যাবত থেকে কিন্তু এখানে একটি মিছিলের প্রস্তুতি নিচ্ছিলেন। সেই মিছিলের প্রস্তুতি নেওয়ার সময় কিন্তু তাদেরকে এখান থেকে ধরা হয়। এখানে কিন্তু তারা মিছিলের প্রস্তুতিকালে কিন্তু তাদেরকে এখান থেকে ধরা হয়। কথা বলেন, আপনি বলেন, করেন করেন। আমরা আপনাদেরকে সরাসরি দেখাচ্ছি। আমরা দেখাচ্ছি যে এই মুহূর্তে কিন্তু স্বেচ্ছাসেবক দল, ছাত্র দলের নেতাকর্মীরা কিন্তু তারা কিন্তু এখান থেকে তাদেরকে ধরে। সর্বমোট কিন্তু এখন অব্দি কিন্তু 5 জনকে এখান থেকে ধরা হয়েছে এবং আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা এসে উপস্থিত হয়েছেন। এবং আমরা যদি আপনাদেরকে একটু বলি যে তারা কিন্তু মিছিলের প্রস্তুতিকালে কিন্তু তাদেরকে কিন্তু এখান থেকে ধরা হয় এবং তাদের সাথে যে প্রাইভেট কার ছিল সেই প্রাইভেট কারটি কিন্তু নিয়ে তারা একদল আবার পালিয়ে যান এবং বাকি যে তিনজন ছিল সেই তিনজনকে কিন্তু এখান থেকে ধরা হয় এবং বাকি আরো দুজনকে কিন্তু রিক্সা থেকে কিন্তু নামানো হয় এবং এখান থেকে প্রায় 4 থেকে 5 জনকে কিন্তু এই মুহূর্তে ধরা হয়েছে এবং ছাত্রদল এবং স্বেচ্ছাসেবক দল এবং যুব দলের নেতাকর্মীরা কিন্তু তাদেরকে এই মুহূর্তে এখান থেকে ধরে। আমরা দেখতে পাচ্ছি যে আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা কিন্তু এখানে এসে উপস্থিত হয়েছেন এবং এখানে কিন্তু তারা এসে তাদেরকে আসলে এখন যে পুলিশের যে আইনত প্রক্রিয়া সেই প্রক্রিয়া অনুযায়ী কিন্তু তাদেরকে এখান থেকে নিয়ে যাওয়া হবে। আমরা গতকাল রাত থেকে আপনাদেরকে ধানমন্ডি 32 থেকে দেখানোর চেষ্টা করছিলাম যে ধানমন্ডি 32কে ঘিরে কিন্তু পুলিশের এবং আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যদের কিন্তু একটি কড়া নজরদারি ছিল এবং সেই কড়া নজরদারির মধ্যেও কিন্তু একদল আওয়ামী লীগ কিন্তু এখানে এসে মিছিলের প্রস্তুতি নিচ্ছিল। সেই
দর্শক, আমি আশা করছি আপনারা সকলেই আলোচনাগুলো শুনেছেন এবং এই আলোচনাগুলো নিয়ে যদি আপনাদের কোনো মন্তব্য থেকে থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন।